আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন এক সফরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিছনে ছিলেন, আমরা সামনে হাঁটতেছিলাম সফরের মধ্যে, খেয়াল করেন, সফরের মধ্যে হাঁটতেছিলাম। এমন সময় যোহরের ওয়াক্ত শেষ হয়ে যায়, যায় ভাব আসরের ওয়াক্ত চলে আসবে। আমরা তাড়াহুড়া করে উযু করা শুরু করে দিলাম। কি করলাম? তাড়াহুড়া করে উযু করা শুরু করে দিলাম। আল্লাহ নবী দূর থেকে দেখতেছেন আমরা তাড়াহুড়া করে উযু করতেছি। আল্লাহ নবী সেখান থেকে ডাক দিলেন, এ দাঁড়াও, এইভাবে তোমরা উযু করিও না, এইভাবে উযু করিও না। তিনবার নবীজি বলেছেন এইভাবে উযু করিও না। উযু করার পরে উযুর স্থান যদি সামান্য পরিমাণ শুকনা থাকে, আল্লাহর হাবিব বলেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওই অংশটা জাহান্নামের মধ্যে জ্বলবেই জ্বলবে। ভালো করে বোঝেন, উযু করে কোন রকম, শীতকাল আসছে এখন তো আরো ভিআইপি উযু হবে, কথা ঠিক না? কোন রকম কান টুপি কানের মধ্যে থাকবে, এর ভিতর দিয়ে উযু কমপ্লিট আছে না নাই? বুখারী শরীফ হাদিস নাম্বার 60, দেখেন কি বলা হয়েছে, ওয়াইলুল লিল আকাবি মিনান নার মাররাতাইনি সালাসা, দুইবার অথবা তিনবার বলেছে। নবীজি উচ্চ স্বরে বললেন, পায়ের গোড়ালি যদি তোমাদের শুকনো থাকে তার জন্য জাহান্নামের আযাব তোমাদের জন্য প্রস্তুত রয়েছে। পায়ের গোড়ালি অনেক সময় ঠিক মতো ধোয় না, আছে না নাই? আবার এতটুকু ধোয় কানের লতি পর্যন্ত যায় না, আছে না নাই? হাত ধোয় কিন্তু কনুই পর্যন্ত ভেজে নাই, আছে কিনা? তাহলে উজু করলেন, এটা কোন ধরনের উজু? আপনি এত দূর ধুতে পারলেন, এতটুকু ধুতে পারলেন না। মুখ ধুলেন, পাটা ভালো করে ধুতে পারলেন না। কথা বোঝেন না? তাহলে আমরা কোন ধরনের উজু করতেছি? তাহলে ওই ধরনের যদি আমরা উজু করি, আর উজু করার পরেও যদি কোনো জায়গা শুকনা থাকে, নবীজি কি বলছেন? ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওই জায়গাটুকু জাহান্নামের মধ্যে জ্বলবেই জ্বলবে। ঘুমাইতেছে? হ্যাঁ, ঘুম ধরে? তাহলে উজু কি করতে হবে? কেমন করতে হবে? খুবই ভালো করে উজু করতে হবে। আপনি যদি ভালো করে উজু না করেন, আপনি যত কামেল মানুষ হন, কাজ হবে না। ওই এক লোক দেখছে যে শুনছে তাকবীরুল্লাহর সহিত নামাজ পড়লে 40 দিন নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়। এখন উনিও আসছে, উজুখানায় ঢুকছে, দেখে মুয়াজ্জিন সাহেব একামত দেওয়া শেষ, হুজুর কেবল আল্লাহ কবে কবে ভাব। এখন কি করে, তাকবীরুল্লাহ ধরতে হবে, তাই করতেছি কোন রকম একাম করে ধুইতেছে, এক হাত ধুইতেছে, মুখ ধুইতেছে, কোন রকম ভাবে দুয়ে দৌড় দিয়ে এসে কি ধরতে হবে, তাকবীরুল্লাহ ধরতে হবে। আচ্ছা বলেন, এই রকম লক্ষ কোটি তাকবীরুল্লাহ আর এক পাত্রে যদি সুন্দর একটা উজু হয়, কোনটার দাম বেশি? কোনটার দাম বেশি? উজুর দামটাই বেশি হবে। তাহলে আপনি উজু কোন রকম করিয়া তাকবীরুল্লাহ ধরার চেষ্টা করতেছেন, জামাত ধরার চেষ্টা করতেছেন, তাহলে এই উজু তো আপনার উজু হয় নাই, তাহলে জামাত তো পরে আপনার কি হয় নাই? উজুই তো হয় নাই, জামাত অনেক পরে, তাই না? ও মুসলমান, এই জন্য উজু খুব উত্তম রূপে করতে হবে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি উত্তম রূপে উজু করে, আর ওই মানুষটা যদি উত্তম রূপে উজু করার পরে ওই মানুষটা যখন উত্তম রূপে উজু করলো, সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ বান্দার জন্য আটটা জান্নাতের দরজা বান্দার জন্য খুলে দেয়। কয়টা দরজা? জোরে বলেন। এমন কথা অন্য কোন আমলে খুব কম পাওয়া যায়। জান্নাত পাবেন ঠিক আছে, কিন্তু আটটা জান্নাতের দরজার মালিক আপনি হবেন, এটা কিন্তু চারটেখানি কথা না। তাহলে উজুটা কতটাই গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে একটা বার ভাবতে হবে যে উজু দ্বারা আপনার জন্য কি হয়, জান্নাতের আটটা দরজা খুলে যায়। তিরমিজি হাদিস নাম্বার 55, সেখানে বলা হয়েছে কোনো মানুষ যদি উত্তম রূপে উজু করে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তাহলে উজুটা কেমন করা দরকার, ভালো করে বলেন। উজুটা ভালো করে করতে হবে, গভীর খেয়াল করেন। এই উজু ভালো হওয়ার জন্য পবিত্রতাটাও ভালো দরকার। পেশাব করছেন, কোন রকম পানি নিলেন, এরপরেও পানি নিয়ে হাঁটতে হাঁটতে এক দুই ফোঁটা পড়লো। এবার বলেন আপনি ভালোভাবে উজু করলেন ঠিক আছে, কিন্তু আপনার কাপড়টা কি? জোরে বলেন, কাপড়টা নাপাক হয়ে গেল, ওই ভালো উজু দিয়ে কি হবে?
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সকল ঢাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, সাতটা ফরজ রয়েছে। তার মধ্যে প্রথমটা হলো শরীর পাক, কাপড় পাক, দ্বিতীয়টা কাপড় পাক। আপনি পেশাব করলেন, ঢিলাগুলো ব্যবহার করলেন না, কোন রকম পানি নিয়ে দৌড় দিয়ে চলে আসলেন। এখন বলেন মুসলমান, এক দুইটা ফোঁটা আপনার দাঁড়ানোর পরে পড়ে গেল, আপনার শরীরে লাগলো, শরীরটা নাপাক হলো, কাপড়ে পড়লো, কাপড়টা নাপাক হলো। এরপর আপনি যত ভালো করে উজু করেন না কেন, ওই উজু দ্বারা আপনার কোনোদিন পবিত্রতা আসবে না। আটটা জান্নাতের মালিক হওয়ার জন্য ভালো করে উজু দরকার, আর ভালো উজু করার পর জন্য, ভালো উজুর জন্য ভালো করে পবিত্রতার দরকার আছে না নাই? জোরে বলে। কিন্তু আমাদের সমাজে দুই ধরনের লোক পাওয়া যায়। এক ধরনের লোক কোন রকম ভাবে পেশাব করে ঢিলাগুলো নেয় কি নেয় না, উঠিয়ায় দৌড়। আর এক ধরনের লোক সেটা হলো ঢিলাগুলো ব্যবহার করে ঠিক মাত্রা অতিরিক্ত। কি এক ধরনের লোক ঢিলাগুলো ব্যবহার করে না, কথা বলে। আর এক ধরনের লোক ঢিলাগুলো ব্যবহার করে কিন্তু অতিরিক্ত। অতিরিক্ত বলে হুজুর এটা অতিরিক্ত কি? তাহলে এক ধরনের লোক ঢিলাগুলো ব্যবহার করে তার কি হয় বলেন তো? শরীরেও এক দুই ফোঁটা পেশাব করতে পারে, কাপড়ে লাগতে পারে। তাহলে সতর্কতার জন্য কি করতে হবে? ঢিলাগুলো ব্যবহার করতে হবে, তাহলে হবে উত্তম পবিত্রতা। আসুন, এরপরে যারা অতিরিক্ত করে তারা কি পেশাব করার পরে ঢিলা একখান হাতের মধ্যে বাম হাতে নিয়ে লঙ্গির তল দিয়া এরপরে পেশাবের রাস্তার মাথার মধ্যে ধরে আল্লাহর বান্দা মেসওয়াক খেলতেছে, রাস্তায় হাঁটতেছে, আছে না না? আপনার কে বলেছে ঢিলে হাতে নিয়ে লঙ্গি আলগি দিয়ে এরপর আপনি মেসওয়াক করবেন আর রাস্তায় হাঁটবেন? মেসওয়াকটা একটা সুন্নত ইবাদত, যেমন তেমন সুন্নত না, বলেছি তো ফরজ সমপর্যায়ের। নবী বলেছেন যদি সুন্নতটা যদি আমার উম্মতের জন্য মেসওয়াক কষ্ট না হতো, আমি নবীজি এটাকে ফরজ করে দিতাম। আপনি সেই মেসওয়াক এক হাতে ঢিলা ধরছেন আর এক হাতে কি দাঁত ঘষতেছেন, এটা হলো? এটা হয় না। আবার আর এক দল দেখেন, পেশাব করার পরে ঢিলাটা ব্যবহার করল, লুঙ্গির তল দিয়ে দিল। এরপরে আল্লাহর বান্দা হয়তো হাঁটতেছে, পাচারি করতেছে, শুনেছে 40 কদম হাঁটা লাগবে, এমন হাঁটা হাঁটতেছে বাতাসে লুঙ্গি ধুলা জাপান আর জার্মান যাইতেছে, কোনো খবর নেই। বোঝেন নাই? কে বলেছে আপনাকে এইভাবে? ইসলাম তো শিষ্টাচার শিখায়, অভদ্রতা ইসলাম শিখায় না। শালীনতা শিখায়, অশালীনতা ইসলাম শিখায় না। আপনি ঢিলা ব্যবহার করে এইরকম হাই রোডের পাশ দিয়ে যদি আপনি হেঁটে যান, এই রোডে দিয়েই তো অনেক মা বোনেরা রাস্তায় হাঁটে, তাদের কি খারাপ লাগে না? খারাপ লাগে না? তাহলে আপনি কোন ধরনের মুসলমান যে আপনি ঢিলা হাতের মধ্যে ব্যবহার করতে নিয়ে আপনি রাস্তায় হাঁটতেছেন? মানে ওই যে পাগড়ির সুন্নত ফজিলত শুনিয়া লুঙ্গি দিয়ে পাগড়ি পরার মতো হয়েছে। লুঙ্গি খুলে কি করছে? জিজ্ঞাসা করছে, কি রে লুঙ্গি কই? যে পাগড়ি। অথচ আসল জিনিস কি? রিং পিস্টন বল বেয়ারিং সব কি দেখেন খোলা। এই দশা হয়েছে যে 40 কদম করতে যায়া আর ঢিলে ব্যবহার করতে যাইয়া উনি পুরা এলাকা সদরঘাট বানায় দিয়েছে, উনি রাস্তা দিয়ে হাঁটতেছে। এটা ইসলামের শিষ্টাচারের ভিতরে পড়ে না। না, আপনি যেখানে ঢিলা ব্যবহার করবেন ঠিক সেখানেই দাঁড়ান, সেখানে একটু লাড়াচাড়া করেন, পাটা উঠানামা করেন, একটু আবদান করেন, বসা বসি করেন, তাতেই যথেষ্ট। একটু পুতুলি দেন, একটু খাপড়ি দেন, তাতেই যথেষ্ট। কিন্তু না, আপনি বাজারে যাইতেছেন, এখন রাস্তার কিনারে পেশাব করছেন, এখন ওখান থেকে একটা ইটের দলা নিয়ে আপনি হাঁটতে হাঁটতে যাইতেছেন। এখন মাছ আছে বোন, কে সামনে আছে এটা আর দেখার কোনো খোঁজ খবর নেই। এইগুলার জন্যই তো ইসলাম কলঙ্কিত কিছু মানুষের জন্য। ইসলাম কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে মানুষের সামনে অসৌন্দর্য করে ইসলামটাকে মানুষের চোখে অসৌন্দর্য বানানো হয়েছে, যার কারণে ভয় পায় যে ইসলাম যদি শাসন ক্ষমতায় আসে আমরা কি বেড়াইতে পারবো? হ্যাঁ, আমরা কি বেড়াইতে পারবো? কেন এত ভয় পায়? আমাদের কারণে, আমাদের কারণে।
তাহলে আজ এখন থেকে আমরা যদি ঢিলা কুলুপ ব্যবহার করি কিভাবে করব? জায়গায় দাঁড়িয়ে ওখানে একটু কুতুনি দেন, একটু লাড়া দেন, একটু নড়াচড়া দেন, তাতেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আপনার 40 কদম হাঁটতে হবে না, আপনার এ মাথার থেকে ও মাথা হাঁটতে হবে না। আপনি এতটুকু মাথায় রাখবেন, এই রাস্তা দিয়ে অনেক মা বোনেরাও চলে, মা বোনেরা না চলে, একজন পুরুষ আর একজন পুরুষ চলে। কেন এটা করা যাবে? এখন ঢিলা কুলুপ কি দিয়ে নেবেন? যে ঢিলার কথা শুনলাম, সে ঢিলা কুলুপটাই নেবেন কি দিয়ে? পেশাব করতে বসছেন, হঠাৎ দেখেন কিছু নাই, কিছু না থাকলে তো কিছু নিতে হবে। একটা হাড্ডির টুকরে আছে, শুকনো হাড্ডির টুকরে, হ্যাঁ, পাথরের টুকরা, ইটের টুকরা, শুকনো একটা গোবর, হ্যাঁ, শুকনা গোবর নেওয়া যাবে না। এই হাড্ডিগুলো জিনদের খাবার, হাড্ডিগুলো জিনদের খাবার। গাছ গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য, শুকনা গোবর, এগুলো দিয়ে ঢিলাগুলো ব্যবহার করা নেওয়া যাবে? যাবে না, মনে রাখবেন। এখন কথা হলো, পেশাব করতে বসছে, কোন দিকে বসবেন? সূর্য বরাবর বসা যাবে, চন্দ্র বরাবর বসা যাবে, সোজা পশ্চিম দিকে বসা যাবে না, সোজা পূর্ব দিকে বসা যাবে না। এখন কথা হলো, খোলামেলা জায়গায় বসা যাবে না। এগুলো গভীর খেয়াল করবেন। আপনার উজু ভালো হওয়ার জন্য এই জিনিসগুলো দরকার। ঢিলাগুলো ব্যবহার করছেন, পানি পান নাই, কিন্তু আপনি একটা পাথরের টুকরা নিছেন, মনে করছেন ঢিলাই তো নিলাম, কথা ঠিক না? আসে আপনি উজুখানায় এসে উজু করে নামাজ পড়তেছেন, হলো? হবে না। কারণ পাথর পানি শোষে, যে জিনিসটা পানি শোষণ করে সেটা আপনি নিতে পারেন। মনে থাকবে?